সবেদার গুটি যখন এমন মটরদানার মতো হয়ে যাবে বা তার থেকে কিছুটা বড় হবে, তখন কিন্তু গুটি আর ঝরবে না। কিন্তু এই অবস্থায় পৌঁছানোটাই হচ্ছে সব থেকে বড় চ্যালেঞ্জ। নমস্কার দর্শক। দর্শক, সবেদা গাছের একটি কমন সমস্যা হচ্ছে গাছ ভর্তি ফুল আসে, আর সেই সমস্ত ফুল ধীরে ধীরে শুকিয়ে কিন্তু এক সময় ঝরে যায়। এটা কিন্তু সব ধরনের গাছে কিন্তু হয়ে থাকে। দর্শক, দু চারটে করে ফুল যখন শুকিয়ে যায় সেটি কিন্তু আমরা স্বাভাবিকভাবে নিতে পারি, কিন্তু গাছ ভর্তি ফুল যখন শুকাতে আরম্ভ করে সেটি কিন্তু কখনোই স্বাভাবিকভাবে নিতে পারি না। কারণ এইভাবে যদি ফুল শুকাতে আরম্ভ করে বা শুকিয়ে যায়, ফল হবে কোত্থেকে? আজকের প্রতিবেদন, সবেদার ফুল শুকিয়ে যায় কেন আর কি পদ্ধতিতে আমরা এই সমস্ত ফুল শুকানোর হাত থেকে গাছকে রক্ষা করতে পারবো এবং গাছ ভর্তি সবেদা দাঁড় করাতে পারবো। দর্শক, ফুল শুকিয়ে যায় কয়েকটি কারণে। প্রথমে খাদ্যের ঘাটতিতে। গাছের গোড়ায় যদি আমরা পুষ্টিকর খাবার ব্যবহার না করি, পরিমাণ মতো জল ব্যবহার না করি, তবে কিন্তু সে সমস্ত গাছ অপুষ্টিতে ভোগে, আর তখনই গাছ ভরে আসা ফুল ধীরে ধীরে শুকিয়ে যায়, গাছ ন্যাড়া হয়ে দাঁড়িয়ে থাকে। বিশাল একটি গাছ দেখবেন দাঁড়িয়ে আছে, সেই গাছে হয়তো একটি বা দুটো সবেদা হয়েছে, কোনো কোনো গাছে আবার একটিও নয়। তাই ফুল আসার আগে কিছু খাবার ব্যবহার করতে হবে। সেই খাবারটি হবে কিছুটা মিশ্র খাবার। কিন্তু দর্শক, মিশ্র খাবারে যেন পটাশিয়াম এবং ফসফরাসের পরিমাণ বেশি পরিমাণে থাকে এবং নাইট্রোজেনের পরিমাণ কম থাকে, সেটি আমাদের নজর দিতে হবে। আর যখনই ফুল আসার সময় হবে তখন থেকে কিন্তু নাইট্রোজেনযুক্ত খাবার একদম বন্ধ, তখন মিশ্র খাবার চলবে না, তখন চলবে পটাশিয়াম ও ফসফরাসযুক্ত খাবার। ফুল আসার আগে আমরা জল কম পরিমাণে দেব, এতে অধিক পরিমাণে ফুল আসার সম্ভাবনা বাড়বে। কিন্তু যখনই গাছে ফুল চলে আসবে তখন থেকে গাছের গোড়া থাকবে ময়েশ্চার, যেন গাছের গোড়ায় বা টবের মাটিতে যে সমস্ত খাবার ব্যবহার করি সে সমস্ত সঠিক পরিমাণে গাছ গ্রহণ করতে পারে আর সেই খাদ্য ফুল পর্যন্ত পৌঁছাতে পারে। এতে কিন্তু ফুল পুষ্টি পাবে আর খুব ইজিলি কিন্তু সেই ফুল থেকেই গুটি তৈরি হবে। সবেদার গুটি না দাঁড়ানোর দ্বিতীয় কারণটি হচ্ছে ফুলের সঠিক পলিনেশন না হওয়া। দর্শক, সবেদা এমন একটি ফুল যেটা নাকি সেলফ পলিনেশন দেখা দেয়। এই দেখুন সবেদার ফুল, এটি কিন্তু পূর্ণাঙ্গভাবে ফুটবে না, সামান্য একটু ফুটবে। তো এই ফুলে যদি সঠিক পলিনেশন না হয় সেক্ষেত্রে সবেদা দাঁড়াবে না, এটা স্বাভাবিক।
তাই সবেদার যখনই ফুল ফুটতে আরম্ভ করবে, আমাদের কিন্তু ভালো পলিনেশনের জন্য যে সমস্ত ফুল গাছে এখন ফুল রয়েছে সে সমস্ত সবেদা গাছের পাশে এনে রাখতে হবে। দ্বিতীয়ত, এখানে কিন্তু একটি অনুখাদ্য ব্যবহার করতে হবে। সে অনুখাদ্যের নাম হচ্ছে বোরন। আমরা বোরন টোয়েন্টি পার্সেন্ট এক মাসে তিনবার কিন্তু ব্যবহার করে দেব। বোরন ব্যবহার করার ফলে কি হবে, এই সমস্ত ফুলে অধিক পরিমাণে পরাগ রেণু তৈরি হবে। আর যখনই পরাগ রেণু বেশি পরিমাণে তৈরি হবে, ফুলে পলিনেশন হার বাড়বে, আর সেই গাছেই কিন্তু অধিক পরিমাণে সবেদার গুটি দাঁড়াতে আরম্ভ করবে। তাই ফুল আসার সঙ্গে সঙ্গে অন্যান্য খাদ্যের পাশাপাশি আমাদের কিন্তু বোরন টোয়েন্টি পার্সেন্ট গাছের গোড়ায় কিছুটা ব্যবহার করতে হবে এবং গাছে স্প্রে করতে হবে। তিন নম্বরে রাখবো পোকামাকড়ের আক্রমণ। দেখবেন সবেদা গাছে মিলিবাগ, চোষক পোকা এই সমস্ত সমস্যা কিন্তু অনেক ক্ষেত্রে দেখা দেয়। তো সেসব সমস্যা যদি হয়, ফুল ফোটার আগে কিন্তু আমাদের গাছে কীটনাশক ব্যবহার করতে হবে। আর যদি সেসব আক্রমণ না থাকে, সেক্ষেত্রে কিন্তু আপনাকে কীটনাশক শুধু শুধু ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। গাছে পরিমাণ মতো খাবার ব্যবহার করব, বোরন ব্যবহার করব। গাছ অপুষ্টিজনিত কারণে ভুগলে পাতা হলদেটে ভাব হয়ে এলে মাইক্রোনিউট্রিয়েন্ট যেগুলো, সেগুলো স্প্রে করতে পারি। আর সর্বশেষ বলবো, যে সমস্ত গাছে একদমই ফল দাঁড়াতে চায় না, সেসব গাছে কিন্তু আমরা পিজিআর স্প্রে করব। এক্ষেত্রে মিরাকুলান ভালো কাজ দেয়। যদি মিরাকুলান ব্যবহার করেন, এক লিটার জলে এক থেকে দেড় এম এল এক মাসে তিনবার ব্যবহার করে দেবেন। ব্যবহার করতে পারেন প্যানোফিক্স, এক লিটার জলে পাঁচ থেকে ছয় ফুটা দশ দিন পর পর তিনবার ব্যবহার করে দেবেন। আর বুস্টার টু ব্যবহার করলে এক লিটার জলে এক ফুটা পনেরো দিন পর পর তিনবার ব্যবহার করে যাবে। দেখবেন যে সমস্ত গাছে একদমই ফল দাঁড়াতে চায় না, সে সমস্ত গাছেও কিন্তু অধিক পরিমাণে ফল দাঁড়াবে। তাই যারা সবেদা গাছ নিয়ে খুবই চিন্তিত, আমি যে পদ্ধতি বললাম সে পদ্ধতি অবলম্বন করে দেখুন। আমি কিন্তু এই পদ্ধতি অবলম্বন করে অধিক পরিমাণে ফল পেয়ে থাকি, আশা রাখছি আপনারা পাবেন। তো সবেদা গাছ নিয়ে টেনশন কিচ্ছু নেই, সঠিক সময় সঠিক পরিচর্যা সারুন, গাছ ভরে সবেদা দাঁড়াবে। ধন্যবাদ।